কালেকশন দেখো এই। So guys, welcome to MRC store. R MRC store এবার নতুন করে তোমাদের কাছে একদম new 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 winter collection নিয়ে চলে এসেছে, যেটা হচ্ছে ডেনিমের হুডি। হুডি, সোয়েট শার্ট সবই দেখাবো, বাট আজকে আমি একটু তোমাদের সোয়েট শার্ট দেখিয়ে দিচ্ছি। দেখো, H&M এর সোয়েট শার্ট। তুমি বলবে এগুলো তো সব দোকানে থাকে অ্যাভেলেবেল, সব জায়গায় অ্যাভেলেবেল, তো আমাদের কাছে কি ইউনিক দেখে নাও। ব্যাক প্রিন্টেড ভাই, ব্যাক প্রিন্টেড সোয়েট শার্ট H&M এর, ঠিক আছে? দেখে নাও, সব H&M new new collection দেখো, সব নিউ নিউ কালার, একদম পুরো একদম দেখে নাও, পুরো একদম A1 print আছে। আর ভেতরের ফার দেখে নাও, ফার। শুধু উইন্টার কালেকশন, একমাত্র উইন্টারে এখনো অব্দি কারো কাছে এত নিউ আপডেট নেই। অন্য দোকানে যাবে, ডেড স্টক খাইয়ে দেবে তোমাকে ভাই। নিউ আপডেট নিতে হলে চলে আসো MRC store. দেখো H&M এর কালেকশন দেখো, H&M এর কালেকশন দেখো শুধু, ঠিক আছে? ডেড স্টকের থেকে দূরে থাকো, নিউ নিউ কালেকশন পড়তে গেলে চলে আসো MRC store. First time ডেনিমের back printed sweat shirt, first first, একদম সবার আগে আমরা আপডেট দেবো, সবার আগে সব কিছু উইন্টার কালেকশন সব থেকে আগে আপডেট দেবো আমরা। যেটা পর্যন্ত স্ক্রিনশট মারো ভাই, যাও জলদি ওয়েবসাইট থেকে অর্ডার লাগাও, হোয়াটসঅ্যাপে যাও, হোয়াটসঅ্যাপে অর্ডার লাগাও, দেখে নাও কালেকশন, দেখে নাও কালার, দেখে নাও, সব মাল অ্যাভেলেবল করে দিয়েছি, সব মাল অ্যাভেলেবল পুরো করে দিয়েছি, ঠিক আছে? উইন্টারের এমন এমন কালেকশন দেবো ভাই, দেখে তোমরা হয়ে যাবে অবাক, দেখে হয়ে যাবে তোমরা পুরো অবাক। তো গাইস, কি করছো, চলে আসো MRC store.